যখন তার রব তাকে বললেন, তুমি আত্মসমর্পণ করো, সে বলল, আমি সকল সৃষ্টি রবের কাছে নিজেকে সমর্পণ করলাম। আর এরই উপদেশ দিয়েছেন ইব্রাহিম তার সন্তানদেরকে এবং ইয়াকুবও যে, হে আমার সন্তানেরা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য এই দ্বীনকে চয়ন করেছেন, সুতরাং তোমরা muslim হওয়া ছাড়া মারা যেও না। নাকি তোমরা সাক্ষী ছিলে যখন ইয়াকুবের নিকট মৃত্যু উপস্থিত হয়েছিল, যখন সে তার সন্তানদেরকে বলল, আমার পর তোমরা কার ইবাদত করবে? তারা বলল, আমরা ইবাদত করব আপনার ইলাহের, আপনার পিতৃপুরুষের ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহের, যিনি এক ইলাহা, আর আমরা তারই অনুগত। সেটা এমন এক উম্মত যা বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদেরই জন্য, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদেরই জন্য, আর তারা যা করত সেই সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আর তারা বলে, তোমরা ইহুদি কিংবা নাসারা হয়ে যাও, হেদায়েত পেয়ে যাবে। বলো, বরং আমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করি, যে একনিষ্ঠ ছিল এবং যে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর ওপর এবং যা নাজিল করা হয়েছে আমাদের ওপর ও যা নাজিল করা হয়েছিল ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের ওপর, আর যা প্রদান করা হয়েছে মূসা ও ঈসাকে, এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ হতে নবীগণকে। আমরা তাদের কারো মধ্যে তারতম্য করি না, আর আমরা তারই অনুগত। অতএব যদি তারা ঈমান আনে তোমরা যে রূপে তার প্রতি ঈমান এনেছ, তবে অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হবে। আর যদি তারা বিমুখ হয় তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়। তোমার জন্য আল্লাহই যথেষ্ট, আর যিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।